আজকে কথা বলবো ব্যাংকের মাধ্যমে 1 লক্ষ টাকা পাঠালে কত টাকা খরচ, অথবা অনলাইন ব্যাংকিং বা বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে 1 লক্ষ টাকা পাঠালে কত টাকা খরচ হয়, এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা অনেকেই অবগত আছেন, কিছুদিন আগে অনলাইনে একটা লেখা ভাইরাল হয়েছিল যে ব্যাংকের মাধ্যমে যদি এক ব্যাংকে থেকে বা অন্য ব্যাংকে, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে যদি আপনি 1 লক্ষ টাকা পাঠান তাহলে আপনার খরচ হবে 51 টাকা, অ্যাপ্রক্সিমেটলি 51, আপ ডাউন হতে পারে 2, 4, 5 টাকা। কিন্তু যদি এই টাকাটাই আপনি দেশের মধ্যে বা বিদেশে যেখানেই পাঠাতে চান, 1 লক্ষ টাকা পাঠান নগদ, রকেট বা বিকাশের মাধ্যমে, বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি অ্যাপস হচ্ছে বিকাশ এবং নগদ, আপনার খরচ পড়বে 1850 টাকা, বা ধরেন অ্যাপ্রক্সিমেটলি 1850 বা 1800 বা 1700 বা 1900 ধরেন। এটার এত ডিফারেন্স কেন? এরা তো বাংলাদেশের মধ্যেই, এটা তো গভর্নমেন্টের আন্ডারে। ব্যাংকে যদি 51 টাকায় তারা 100 টাকা নিতে পারে, তাদের কস্ট এত বেশি হওয়ার কারণ কি? এ বিষয়ে গভর্নমেন্টের কি কোনো ল বা কোনো রুল দেওয়ার নাই? হাইকোর্ট থেকে অবশ্যই একটি রুল প্রয়োজন। তারা দেশের মধ্যে থেকে মানুষকে এইভাবে কেন সর্বশান্ত করছে? একই প্রতিষ্ঠান, ব্র্যাকের নিজের একটা ব্যাংক আছে এবং তাদের পাশাপাশি তাদের এই বিকাশ প্রতিষ্ঠানটা রয়েছে। এইভাবে যদি মানুষের টাকা হরিলুট হয়, মানুষকে যদি এইভাবে জিম্মি করা হয়, তাহলে তো মানুষ কিছু করার নেই। আগে ছিল 1000 টাকায় 20 টাকা, এখন সেটাকে করেছে 14 টাকা 90 পয়সা, যদিও নিয়ার অ্যাবাউট 15 টাকার মতো। এই বিষয়টা গভর্নমেন্টের আমলে নেওয়া উচিত। দেশের মধ্যে থেকে দেশের টাকা এইভাবে হরিলুট করবে, দেশের টাকা এইভাবে লুটে পুটে নেবে, এটা যদি গভর্নমেন্ট আমলে না নেয় তাহলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য এটা হবে একটা বার্ডেন। আপনি এটা যদি ভাবতে পারেন, আপনি ব্যাংকের মাধ্যমে দিলে 51 বা 100 টাকা লাগলো, কিন্তু সেটা যদি আপনি বিকাশে বা নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে দিতে চান বা আরো অন্য অন্য উপায়, আরো বিভিন্ন ফরম্যাট আছে, সেখানে দিতে চাইলে আপনার 1850 টাকা লাগতেছে। অবশ্যই গভর্নমেন্টের উচিত এই বিষয়টা নিয়ে এখনই সুরাহা করা উচিত। গভর্নমেন্ট, আমাদের দেশে একটা মেজর প্রবলেম হচ্ছে, সারা বাংলাদেশে কোনো একটা বিষয় নিয়ে যখন কেউ কোনো ক্ষতিগ্রস্ত না হয়, মারাত্মক কোনো আকার রূপ ধারণ না করে, তখন গভর্নমেন্ট এটাকে আমলে নেয় না। এই বিষয়টা নিয়ে গভর্নমেন্টের অবশ্যই আমলে নেওয়া উচিত। বাংলাদেশ একটি দরিদ্রতম দেশ, আমাদের অবস্থান সারা বিশ্বে অত উন্নত নয়। যদিও আমাদের গভর্নমেন্ট বা সরকারি আমলারা বলে থাকেন আমরা অনেক উন্নত দেশ, এই সেই নানান কথা বলে, আমাদের ফাইন্যান্স ক্রাইসিস নাই, এই সেই নানান কথা বলে, যদিও ইন্টারনালি আমরা প্রবলেমে আছি। এদেশের সবচেয়ে বড় একটা মেজর প্রবলেম হচ্ছে আমাদের দেশের পপুলেশন, ডেন্সিটি অফ পপুলেশন। আমাদের জনসংখ্যার ঘনত্বটা একটু বেশি, ল্যান্ডের তুলনায় আমাদের মানুষ বেশি। তাই আমাদের মধ্যে আমাদের টিকে থাকতে হলে আমাদের ভালো কিছু করতে হবে এবং আমাদের গভর্নমেন্টের উচিত সাধারণ জনগণকে মাথায় রেখে সমস্ত কিছুর পারমিশন বা গ্রান্টেড করা। তাই গভর্নমেন্টের অবশ্যই উচিত সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষই বিকাশ নগদের মাধ্যমে টাকা ট্রান্সফার করে থাকে, এক থানা থেকে এক থানা, এক জেলা থেকে এক জেলা, একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে। তাই সাধারণ মানুষের কথা বিবেচনা মাথায় রেখে গভর্নমেন্টের উচিত এই বিষয়টাকে আমলে নেওয়া, যে এই যে বিভিন্ন কোম্পানিগুলো আছে তারা 1000 টাকা পাঠানোর জন্য 15 টাকা বা 16 টাকা 14 টাকা নেয়, এই বিষয়টাকে অবশ্যই আমলে নিয়ে সাধারণ মানুষের আওতায় আনা উচিত।
তাই এই বিষয়ে এখানে কথা বললাম, যে ব্যাংকিং এর কস্টটাও বললাম। হয়তো এখানে ইন্টারনাল কোনো ইনফরমেশন থাকতে পারে, I have no idea, but আমি একজন সিটিজেন হিসেবে বাংলাদেশের, as a citizen of Bangladesh in 2024 আমার মনে হয়েছে এই বিষয়টা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরা, তাই এখানে কথা বললাম। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। কোনো তথ্য যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কারেক্ট ইনফরমেশন প্রোভাইড করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।